হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আজকে কিন্তু একটু বেশি ভালো আছি, তার কারণটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বাড়িতে কিন্তু একটা পার্সেল এসেছে। তো কি পার্সেল এসেছে সেটা তোমাদেরকে পরে বলছি, কিন্তু কি বলতো, আমি আজকে খুব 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 খুশি, কারণ অনেক অপেক্ষার পর আজকে আমার বাড়িতে এই পার্সেলটা এসেছে। তো আজকে অনেক বছর ধরেই আমি ভেবেছি আনবো আনবো আনবো, কিন্তু আনার আমার হয়ে ওঠেনি অনেক সমস্যায় কারণে, সেটা কেন তোমরাও জানো। তো ফাইনালি আমি এটা আনতে পেরেছি, কিন্তু কিভাবে আনতে পেরেছি সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে যে কিভাবে আমি এটা এনেছি। আর হচ্ছে চলো ব্লগটা তাহলে দেখতে থাকো যে পার্সেলটা কী আছে, তো অবশ্যই তোমরা জানতে পারবে, ঠিক আছে? তো চলো, আর পার্সেলটা নামিয়ে গেছে, পার্সেল কাকা তো নামিয়ে দিয়ে চলে গেছে, কিন্তু ফিটিং করা হয়নি। তার কারণ হচ্ছে ওই দেখো কারেন্টের কাজ করছে, তো কারেন্টের কিছু কাজ বাকি আছে সেইগুলোই কিন্তু করছে। তো আমার ঘরটা যদিও ভাঙাচুরা ছোট্ট একটা ঘর, সেটা তো তোমরা জানো বা দেখতেই পাচ্ছ, তবুও ওর মধ্যেই একটুখানি কারেন্টের কাজটা করিয়ে নিচ্ছি, নাহলে যে জিনিসটা আমি এনেছি সেটা ফিটিং করা যাবে না। তো ওই জন্য ওনারা কাজ করছে, আর এদিকে দেখো আমি কিন্তু আমার কাজ করে নিচ্ছি। তো সকালবেলায় পার্সেলটা চলে এসেছে, যেহেতু আমরা আগের দিন কিনে রেখে এসেছিলাম, তাই কিন্তু একদম সকাল সকাল ওই আটটা সাড়ে আটটার মধ্যে চলে এসেছিলো। তো যাই হোক, তো ওনারা ওনার কাজ করছে আর আমি এখানে আমার কাজ করছি। তো পাশের বাড়ির জেঠিমা না সকালবেলা কতগুলো কুমড়ো শাক দিয়েছে, তো ভাবলাম এমনিতে যদি রেখে দিই তাহলে শুকিয়ে যাবে আর কাটাও যাবে না, তার থেকে বাবা কেটেই রেখে দিই, ভালো থাকবে। তো যাই হোক, কুমড়ো শাকগুলো সুন্দর করে কেটে বেছে, আর ওগুলো কাটতে কিন্তু অনেকটাই টাইম লাগে, তাই না বলো? তো কেটে বেছে রেখে দিলাম ঝুড়িতে, তো পরে ব্যবস্থা করে রেখে দেবো। আর কি বলো তো, আজকে কিন্তু আমার কোনো রান্না বান্নার কোনো ঝামেলা নেই, যার কারণে শাকটাও আজকে রান্না করা হবে না, কিন্তু কিন্তু পরিষ্কার করে রেখে দিলাম। তো যাই হোক, মিস্ত্রি দাদারা কাজ করে তো সবাই চলে গেছে। তারপর হচ্ছে ঘর দুয়ার একদম ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়ে এই বেরোলাম। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা একটা। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে করিনি, যেহেতু তাড়াহুড়ো করেই করেছি। আর যেহেতু ঘরে কাজ করেছে না, ধুলো বালিতে একদম মানে অনেকটাই হয়ে গেছিলো, তো সেগুলো তাড়াহুড়ো করে সবটা পরিষ্কার করে ঘর ঝেড়ে ঘর মুছে নিয়ে তারপরে চলে এলাম। এই দেখো দু তিনটে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো এই কাপড়টা পরে না কালকে একটু বেরিয়েছিলাম আর বৃষ্টিতে ভিজে গেছি, তো ভাবলাম না একটু কাপড়টা কেচেই একবারে তুলে নেবো। তো ওই জন্য সব কাপড়টা দেখো কেচে দিচ্ছি। আর ছেলেরও দু তিনটে জামা প্যান্ট ছিল, সেগুলো হচ্ছে এই দেখো কেচে দিলাম, দিয়ে একবারে স্নান করে ঘরে ঢুকবো। কেন বলো তো, গায়ে তো ধুলো টুলোতে ভরে গেছে, যেহেতু ঘর টর ঝেড়েছি ঘর মুছেছি, গায়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে গেছে। তো ভাবলাম না একবারে স্নান করে গিয়েই তারপর হচ্ছে খাবার ব্যবস্থা করব। আর একটা কথা তোমাদের বলি, তোমাদেরকে যে বললাম যে আজকে আমার রান্না বান্না নেই, তাহলে কি খাবো, তাই না বলো?
খেতে তো হবে কিছুটা, না খেয়ে তো আর থাকা যাবে না। তো খাবো বলতে আজকে দুপুরে খাবো পান্তা ভাত। তো কালকে রাতে রান্না করেছিলাম, তো অনেকটাই ভাত বেঁচে গেছে। তো সকালবেলা ছেলে মেয়েকে বললাম খাওয়ার কথা, কিন্তু খেলো না, বলছে খাবো না, আম্মুরই খেয়ে নিল। তো ভাবলাম ঠিক আছে ভাতগুলো থাক, দুপুরবেলা গরমে পান্তা ভাত খেতে দারুণ লাগবে। তো এই দেখো ডিমের বড়া, বেসনের বড়া, লঙ্কা ভাজা দিয়ে দুপুরে খাওয়াটা।
সকাল থেকে যেটা দেখেছো সেটা হচ্ছে এইটা। সকালের ব্লগটা আমি শুরুই করেছিলাম, তোমরা দেখেছো যে বাড়িতে একটা জিনিস এসছে। তো জিনিসটা এসছে সেটা আমি তখন তোমাদেরকে দেখাইনি, তার কারণ আমি একটু কাজে ব্যস্ত ছিলাম আর মানে পরপর অন্য কাজগুলো করেছি, তো যার কারণে আর এটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এটা বলতে পারো আমার একটা মানে অনেক দিনের শখ বা স্বপ্ন ছিল একটা ফ্রিজ নেব, তো সেইভাবে হয়ে ওঠেনি বা করতেও পারিনি আমি। তবুও এটা নিয়েছি, যেহেতু এটা ক্যাশেও নিতে পারিনি আমি, ফাইন্যান্সে নিয়েছি। যেহেতু তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করি যে আমি কিভাবে কি করছি না করছি, যেহেতু সবটাই শেয়ার করি, তাই এটাও আর বাদ যায় কেন, ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো নিয়েছি তো ঠিক আছে, কিন্তু ফাইন্যান্সে নিলাম। যাক, ফাইন্যান্স কষ্ট মষ্ট করে ঠিক চালিয়ে নেব। তাও যে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, এটা নিতে পেরেছি আমি, এটাতেই আমি অনেক অনেক খুশি। তো তোমাদের কেমন লাগলো ফ্রিজটা অবশ্যই তো কমেন্ট করে জানিও। আর তো ফ্রিজের কালারটা তো আমার আমার ভীষণ ভীষণ পছন্দ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এখন হচ্ছে সন্ধেবেলা, তো আমি সারাদিনে যা যা করেছি সেগুলো তো অবশ্যই তোমরা দেখে নিয়েছো, তো দেখে নিয়েছো বা দেখবে বলছি কেন, সেগুলো ভয়েস দেওয়া নেই, আমি এখন সেগুলোতে ভয়েস অ্যাড করব একটু পরে। তো এটা তো হয়ে গেল। আর সন্ধ্যাবেলা গেছিলাম একটুখানি বাজারে, বাজার থেকে এলাম, তার কারণ হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো, কিছু জিনিস আনার ছিল সেগুলো নিয়ে আসলাম আমি, তো এখন সেগুলো ঠিক করব, তো সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো, আর এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? চলো।